যে জীবনের অন্ধকারে হারিয়ে গেছে, যে বেদনার ভারে নুইয়ে পড়েছে, সে একবার যদি হৃদয় থেকে ডাক দেয় জয় মা কালী, তবে সেই ডাক পৌঁছে যায় মহাশক্তির কানে। মা কালী শুধু ধ্বংসের প্রতীক নন, তিনি নবজীবনের মুক্তির এবং জাগরণের প্রতীক। যখন মন ভরে যায় হতাশায়, যখন বিশ্বাস টলমল করে যায়, মা কালী তখন এসে দাঁড়ান পাশে। তার কালো রূপে ভয়ঙ্কর নয়, আশ্রয়ময়। তিনি আমাদের শেখান যে কষ্টের মধ্যেই শক্তি জন্ম নেয়, যে অন্ধকারের গভীরেই আলোর বীজ লুকানো থাকে। মা বলেন, ভয় পেও না আমার সন্তান, যে আমাকে ভালোবাসে আমি তার সাথে আছি। তার প্রতিটি অশ্রুবিন্দু আমি আশীর্বাদে পরিণত করি। মানুষের জীবনে যখন সব দিক বন্ধ হয়ে যায়, যখন কেউ পাশে থাকে না, তখন মা কালী তার করুণায় সব খুলে দেন। তিনি শুধু বিপদ থেকে রক্ষা করেন না, তিনি আমাদের আত্মাকে জাগিয়ে দেন। তিনি বলেন, তুমি দুর্বল নও, তুমি আমারই সন্তান, তোমার ভিতরেই আছে অসীম শক্তি। উঠে দাঁড়াও, সংগ্রাম করো আর জয় করো জীবনকে। যে মা কালীকে হৃদয়ে স্থান দেয়, তার জীবনে ভয় থাকে না, শুধু ভক্তি আর শান্তি। মা কালীর চরণে আত্মসমর্পণ করলেই সব বেদনা, সব দুঃখ গলে যায় ভক্তির অশ্রুতে। মা কালী, তোমার চরণে আমার সমস্ত ক্লান্তি। মানুষের জীবনে যখন সব দিক বন্ধ হয়ে যায়, যখন কেউ পাশে থাকে না, তখন মা কালী তার করুণায় সব খুলে দেন। তিনি শুধু বিপদ থেকে রক্ষা করেন না, তিনি আমাদের আত্মাকে জাগিয়ে দেন। তিনি বলেন, তুমি দুর্বল নও, তুমি আমারই সন্তান, তোমার ভিতরেই আছে অসীম শক্তি। উঠে দাঁড়াও, সংগ্রাম করো আর জয় করো জীবনকে। যে মা কালীকে হৃদয়ে স্থান দেয়, তার জীবনে ভয় থাকে না। ভক্তি শুধু আর শান্তি। মা কালীর চরণে আত্মসমর্পণ করলেই সব বেদনা, সব দুঃখ গলে যায় ভক্তির অশ্রুতে। শেষে শুধু একটি বাক্য, মা কালী, তোমার চরণে আমার সমস্ত ক্লান্তি, আমার সমস্ত ভয় আর আমার সমস্ত আশা রাখলাম। জয় মা কালী।